সকালে যারে চুডে বাঁচি নে, অহন গরম। মেয়ের বাপেরা এবারে জ্বালায় খাইয়া হারছে খাইয়া হারছে খাইয়া হারছে। যাক মেয়ে ঘরটা না গেলই, ওহন যে ছেলের বাপ আইছে, মেয়ে দেখে দাও মেয়ে দেখে দাও মেয়ে দেখে দাও। ওহন কই যাই কি করি, মেয়ে দেখমু কুড়াই যারে বাঁচে না। আর ফট করে ইরুম রোদ উঠছে, রোদের যন্ত্রণা ঘরতে পারে না, ছাতি ধরমু না মুন যামু তো জ্বালাই বাঁচি না, কি করি এখন কই যাই দেহি, তালতলা যাইয়া দেহি যে একটা মেয়ের সন্ধান পাওয়া যায় কিনা। ওহন তালতলায় যামু না আগরতলায় যামু?
এবার তো ফসল খাই গেল গা।
আচ্ছা এই ওই তো লোক দেখা যায় এখানে, আলাপ করতেছে।
হ্যাঁ, বাপ তো ভেঙে গেছে, নদীর বাঁধ ভেঙে গেছে। বলে দিই তারা বাইরে দেখ,
ভাত যদি না বানতে দেয়
অন আলাপ শেষ না হলে তো কথাও কবার পাইতাম না।
তাই তো হ্যাঁ, এইগুলো তো খাইয়ে যাবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা এটা কোন এলাকা?
এটা এটা তো সন্দীপুর।
ও সন্দীপুর গ্রাম এটা। হ্যাঁ আচ্ছা, আপনি খোঁজে কি বালা মাইয়া আছে?
হ্যাঁ জি জি।
আছি তো।
মাই আপনি কি করেন?
আমি এই যে কুতুবুদ্দিন ঘটক।
ও কুতুবুদ্দিন ঘটক, নাম শুনছি, আপনাকে আজকে প্রথমবার দেখলাম।
জি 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 জি। ও প্রথমবার দেখলেন? আচ্ছা আল্লাহ যদি হাইতে পারছে বহুত দেখা হবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মেয়ে তো একটা আছে, কুদ্দুস আলীর মেয়ে সুরমা বেগম।
সুরমা বেগম।
হ্যাঁ, সে জোগাই গেছে, লেখাপড়া করতেছে, বিয়া দিব বিয়া দিব করে বলছে আমারে।
হুম হুম হুম। আচ্ছা তাহলে মেয়ের বাপ কি করে?
মেয়ের বাপ তো ওই যে ব্যবসা বাণিজ্য করে।
ব্যবসা বাণিজ্য করে। হ্যাঁ তা আল্লাহর রহমতে আমার ছেলের বাপও ব্যবসা বাণিজ্য করে। মনে করেন আমার ছেলের বাপ গরুর ব্যবসা করে, ঘোড়ার ব্যবসা করে, আরো বহুত রকমের ব্যবসা করে।
ও তাহলে তো বলছে ব্যবসায় ব্যবসায় ভালো। ছেলে কি করে? ছেলে
ছেলে মার্শাল্লাহ দশজনের মধ্যে একজন আট ফিট নাম্বা।
আট ফিট লম্বা।
মার্শাল্লাহ।
জি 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 জি।
এটা কি আনার আশ্চর্য কথা শোনালে শোনালেন।
কি কোন?
আট ফুট লম্বা হবো?
হ্যাঁ
কি কয় গো, এটা তো আমার কাছে বলতে আছে না, সেটা মেয়ে বাবার সাথে কথা বলতে হবে আর মেয়ের সাথে কথা বলতে হবে।
আচ্ছা তাহলে একটু যদি দয়া করে অগর বাড়িতে গেতেন, তা চলেন দেখি মেয়ের বাপের সাথেই কথা বলি দেখি বনে কি না।
চলেন বাড়িতে নিয়ে যাই। হ্যাঁ মেয়ের সাথে, হ্যাঁ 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 মেয়ে মেয়ের সাথে কথা বলি।
চলেন। আচ্ছা চলেন চলেন।
হ্যাঁ চলেন চলেন।
এই ঘটক দেখা গেতেছে না এটা। এই ঘটকের এতে পাঠাইলাম একটা মেয়ে দেখবার লাইগা, এখন নাকি ঘটক কি মেয়ে দেখে আইলো নাকি? আমার তো এক জায়গায় যাওয়ান লাগতেছে, তাহলে ঘটকের সাথে একটু দেখা করে যাই। ও ঘটক সাহেব, ও ঘটক সাহেব, এইদিকে এইদিকে।
এ কারণ আইতাছি আইতাছি, আইনের বাইতে তো আমি যাইতাছি। হাই রে কত পরিশ্রম কইরা আইনের বাইতে আইতাছি।
ও
আইনে কোন যে কই যান, আইনের বাইতে আইতাছি। শুনুন।
ঘটক সাহেব, আপনি যে পাঠাইলাম একটা মেয়ে দেখবার লাইগা, তো এই মেয়ে কি দেখছেন?
হুম মাশাল্লাহ মাশাল্লাহ, আইনে জি কামে পাঠাইছুন আমার, আমি আবার না দেখে থা পাই।
তো মেয়ে কেমন করে দেখলেন?
আলহামদুলিল্লাহ।
মেয়ে দেখতে কিরকম?
তালতলা মেয়ে, বাপের নাম হইলো কুদ্দুস আলী, বুঝছুন?
মেয়ে হইলো দশ জনের মধ্যে একজন, বংশ পরিচয় বেকট বড় ছাতি নাহলা মুনজার মেলে ইনশাআল্লাহ।
তার বংশ পরিচয়? ও তাহলে ভালো না? তো কিছু বইলে আসছেন?
জি জি, এটাই তো বলার জন্য আপনার বাড়ি যাইতাছি।
আর কি বইলে আসছেন?
তে মেয়ে ভালো ইনশাআল্লাহ, তারা ছেলে দেখতে চাইছে, আমরা বলছি আগামী শুক্রবার ছেলে নিয়ে আমরা মেয়েদের বাড়ি যাব, যদি দেখা সুন্দর হয় তাহলে সরাসরি উনটে বিয়ে করে নিয়ে একবার চলে আসবো। আপনি কি বলেন?
আপনি যখন বইলেই আছেন, মেয়েও দেখতে যখন ভালো শুনতাছি, তাহলে মনে করেন চলেন তাহলে শুক্রবারে যাই।
আচ্ছা তাহলে চলেন শুক্রবার ওইটাই ফাইনাল করি।
ঘটক সাহেব আমি তো এক জায়গায় যাবার চাইছিলাম, অন আপনার যে কয়টা দিছে এটা হইব নাকি আরো লাগবো?
ওহন তো কত হইছে মনে হন পকেট হালি, ওহন যদি কিছু দেন আর কি, বুঝুন না।
আহা, তখন এক কাম করেন, তখন তো চাইতেছেন টাকা পয়সা তখন ভাঙটি নাই। আচ্ছা এটি নেন, অবাদ নেন নেন না মানি ব্যাগ দিলাম এক জায়গায় রওনা দিছি, আপনি তো পাবানি।
আচ্ছা দেন না, মানি ব্যাগ শুধুই দেন না কি হইব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আসি ইনশাআল্লাহ।
আচ্ছা মেয়েটাতে ভালো হয় ঘটক সাহেব।
আসসালামু আলাইকুম।
আর ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আচ্ছা, তো চলেন তাড়াতাড়ি, কুড়ে মেন মেয়েরা বেহুশ হয়ে গেছে, চলেন না তাড়াতাড়ি।
হ্যাঁ এ ঘটক সাহেব বাড়ি আর কত দূর দূর?
আই কই কে যে আইয়ে পড়ছি আইয়ে পড়ছি,
এই যে আইতাছুন বাড়ি তো আর শেষ হইতাছে না।
আসেন আসেন।
এই এই তার দেখা যায় এটা কোনটা?
এই তারটা তুলা কই দিন না, পোলা বাজ্য পড়বো।
আচ্ছা আচ্ছা পোলা তো কম না আমার।
I
ও ঘটক সাহেব মেয়ের বাড়ি কোথায়?
আই রে মিয়া, একটুখানি আইতি আর বেহুশ হয়ে গেল, মেয়ের বাড়ি কোথায়?
এই যে নিয়ে আইতাছেন ওই বাড়ি ওই বাড়ি, এই যে কইতাছেন বাড়ি তো আর বাড়াইতেছেন।
এই যে সামনের গ্রামটাই মেয়ের বাড়ি, চলেন না আগায়, এ খালি বারে বারে কোন মেয়ের বাড়ি কোথায়, মেয়ের বাড়ি কোথায়।
আচ্ছা চলেন চলেন চলেন।
এই যে কাছাকাছি আইসা পড়ছি বুঝছেন।
এটাই মেয়ের বাড়ি না?
এই যে এটা হলো মেয়ের খালার ঘর, এটা হলো মেয়ের খালুর ঘর, এটা হলো মেয়ের নানির ঘর, এটা নানার ঘর।
ঘটকেরা তো ঘটকেরা তো অনেক কিছু বলে, কিন্তু সঠিক কোনটা এটা না বুঝলে আর বোঝা যায় না, দেখলে সে বোঝা যাবে।
আচ্ছা চলেন চলেন আমরা কামের কাম করি।
ও আসসালামু আলাইকুম।
সালাম দেন।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কোথায় থাকেন?
আমরা যে এলাকায় থাকি।
এই আপনাদের বাড়ি এটাই?
রাখেন মিয়া, আমি পরিচয় না করি কোথায় থাকেন, মাতবর করে বলেন কোথায় থাকেন।
ও ঘটক সাহেব তাহলে পরিচয় নিয়ে দেন।
এলাকার মেম্বার,
এলাকার মেম্বার না? মেম্বার সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো?
এলাকার মাতাব্বর।
ও এলাকার মাতাব্বর না?
এই যে এটা হলো মেয়ের বাবা বুঝছেন।
ও মেয়ের বাবা ভালো আছেন?
ভালো মেয়ে মনে হয় এইটা এটাই মেয়ে।
এটাই মেয়ে।
তাই আমাদের ছেলে এখন আপনারা আগে দেখে গেলেন, পরে আমরা মেয়ে দেখি। এই যে দেখেন আমাদের ছেলে।
মার্শাল্লাহ, ছেলেটা দেখি বিরাট উচ্চ, আট ফিট লম্বা, একের ছেলে।
ছেলে আট ফুট নাম্বার, যা বলছে ঘটক তাই।
আচ্ছা চলেন তাহলে এখন আমাদের মেয়েটা আমরা দেখি।
মেয়েটা কই? মেয়েটা ও
আমগর মেয়ে এই যেখানে দেখেন।
আচ্ছা
এখানে।
হ্যাঁ আমরা মেয়ে নিয়েছি রেডি করে আছে।
আসেন ছেলের বাপ।
ঘটক সাহেব দেখান মেয়েটা দেখি।
মেয়ে তো দেখ পাইনি, মেয়ে জি পড়তে পারতাম আছে। মেয়ে কোন কলেজে পড়ে?
মেয়ে ইউনিভার্সিটি পড়ে, ঢাকা ইউনিভার্সিটি।
ও ইউনিভার্সিটি পড়তে মাইরা পড়ে।
জি জি।
আলহামদুলিল্লাহ পড়তে মারা মেয়ে।
ঘটক সাহেব অনেক তো বলছে
দেখেন না কথার সাথে কামে বলে কিনা।
ঘটক সাহেব।
জি বলেন।
আমি তো মেয়ে দেখলাম, মেয়ে তো দেখতে ভালোই লাগে, কিন্তু এখন আর যে যুগ পড়ছে ছেলে মেয়েরে দেখতে হয়, মেয়ে ছেলেরে দেখতে হয়। তারপর যদি পছন্দ হয় তাহলে সে আমি আবার গার্জিয়ানের লোক কথা বলতে পারি।
আচ্ছা আমি তাহলে গার্জেনের সাথে কথা বলি। আচ্ছা মেয়ের বাপ কি বলেন? মেয়ে ছেলেরে দেখবো, ছেলে মেয়েরে দেখবো?
সেটাই দেখলে তো ভালো হয় ঘটক সাহেব।
মাথা বসা,
না
বলেন।
ছেলে মেয়েরে দেখবো, মেয়ে ছেলেরে দেখবো, কি বলেন?
আর তাই দেখা দেখান যদি মেয়ের পছন্দ
মেম্বার সাহেব?
হ্যাঁ ভালোই হবে।
হয়।
আচ্ছা চলেন, ওরা অনুমতি দিছে, আমরা ছেলেটা যাই মেয়েটা।
তাহলে ছেলেটারে দেখান।
আচ্ছা চলেন।
তো মা, ছেলেটা দেখো তো মা।
আচ্ছা মা দেখো ছেলে।
এই
এই ধরে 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 ধরে
সর্বনাশ সর্বনাশ।
এই মেয়েটার কি কোনো
আর রাখেন মিয়া, মেয়ে কি কামের আছে?
এই
আপনি কোন ছেলে এত বড় লম্বা, আট ফিট
মেয়ে মেয়ে এভাবে পড়ে গেল কেন?
এত
লম্বা,
দেখেন বিয়ের শাদীর ব্যাপার, যদি মেয়ের কোনো সমস্যা থাকে তাহলে আপনারা বলতে পারেন।
ছেলে দেখে ফিট হয়ে গেছে, ছেলে দেখি তো মেয়ে ফিট হয়ে গেছে গা। এ কানে ফুটে কানে ফুটে
এই শুনেন মিয়া, এদিকে আসেন। আর বাংলাদেশের ছেলে পয়দা করে টাইম পানে এত না, বা ছেলে পয়দা করে মানুষ এই মেনশন মাইয়া পয়দা
এই মসজিদ হয়ে গেছে গা।
এটা আপনার ফার্ম থেকে হয়েছে বুঝছেন,
বেহুশ খাইছে। ও ছেলে ফারামে।
আর এই ছেলেতে চলবে না,
ছেলের মা হইতেছে ফার্মের।
এই ছেলের কাছে আমরা বিয়ে দিব না।
এই ছেলের কাছে আমরা বিয়া দেবো না।
আর রাখেন মিয়া, বিয়া দিবেন না, ছেলে পাবেন কই? একশোর মধ্যে দশ জন।
আর এত উৎসাহ ছেলের কাছে বিয়া দেবো নাকি?
আচ্ছা মেয়ের কাছে শুনেন না পছন্দ হয়েছে কিনা।
আর এই মেয়ে তো হাত ফিল,
এ ভাই কি
আমার মা
ও কথা কয় না, একবার হাত ফিল, একবার হাত ফিল হয়ে গেছে।
হাত হয়ে গেছে মা। হাই হাই রে, আমার এটাই মেয়ে হাত তুলে গেল আল্লাহ গো।
এ ডাক্তার নিয়ে, ডাক্তার নিয়ে, তাড়াতাড়ি ডাক্তার নিয়ে।
এই মেয়ে শুনেন, এই মেয়ে শুনেন, যদি জীবন বাঁচা বাঁচান ধান নিয়ে পলান, মেয়েগুলো বেহুশ খাইছে।
এ ধরে নিয়ে আসে বান।
এই চলেন না মিয়া।
এ ধরে নিয়ে তোরে এখানে বাইতে ভালা।
আচ্ছা শুনেন শুনেন শুনেন, মেয়ে যখন বেহুশ হইছে, মেয়ে কিন্তু হুশ হবে। আপনারা মেয়ের কাছে শুনেন মেয়ের পছন্দ হয়েছে কিনা। আমরা একটু তেঁতুল গাছ থেকে তেঁতুল খাইয়ে আসি, কি কর?
ও তো ধরে নিয়ে, নিয়ে ধরি।